ভোটের ফল প্রকাশের পরই বিধানসভা ভিত্তিক পর্যালোচনা তৃণমূলের। বাঁকুড়া লোকসভায় তৃণমূল জয় পেলেও কাঁটা হয়ে রইল বাঁকুড়া শহর। 24টি ওয়ার্ডের মধ্যে 21টিতেই এগিয়ে গেরুয়া শিবির। বাঁকুড়া বিধানসভায় বিজেপি 16,312 ভোটে এগিয়ে। বাঁকুড়া বিধানসভার এই ফলাফল নিয়েই তদন্তে তৃণমূল। যদিও বিজেপির দাবি শহরে শিক্ষার হার বেশি থাকায় মানুষের রায় গেরুয়ার পক্ষে। প্রিয়ব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। প্রিয়ব্রত, লোকসভা ভোটে রাজ্য জুড়ে ভরাডুবি হয়েছে গেরুয়া শিবির, কিন্তু এই বাঁকুড়া শহর 24টা ওয়ার্ডের মধ্যে 21টাতেই এগিয়ে রয়েছে গেরুয়া। এই সবুজ ঝড়ের মধ্যে উলট পুরাণ কি কারণে?
দেখো, সেটাই বুঝতে চাইছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে তৃণমূল কংগ্রেসের যেখানে দেখা যাচ্ছে যে 5টা বিধানসভা এলাকাতেই জয় পাওয়া গেছে এবং সেটা বিপুল পরিমাণ জয় হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে রঘুনাথপুরের শহরাঞ্চলে বেশ কিছুটা ব্যাখ্যা রয়েছে এবং বাঁকুড়ার যেটা বিধানসভা প্লাস বাঁকুড়ার যে পৌরসভা এলাকা মূলত দেখা যাচ্ছে সেখানে কিন্তু 21টি ওয়ার্ডেই ভরাডুবি। এইটা কেন হলো সেটা নিয়েই কাটাছেড়া শুরু হয়েছে দলীয় পক্ষ থেকে। দলীয় পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে মানুষের কাছে বিভিন্ন প্রকল্প, যেসব উন্নয়নমুখী প্রকল্প আছে সেগুলো নিয়ে যাওয়া হয়েছিল, মানুষকে বোঝানো হয়েছিল, তারপরও কেন এই ধরনের ফলাফল সেটাই বুঝতে এখনো পর্যন্ত কাটাছেড়া চলছে। যদি কারো দোষ পাওয়া যায় বা কোনো ধরনের ত্রুটি, কারোর ত্রুটি রয়েছে, দলীয় নেতৃত্বের ত্রুটি রয়েছে বা দলীয়ভাবে বোঝাতে গিয়ে কোনো রকম খামতি রয়েছে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যে এটাকে হাতিয়ার করতে যাচ্ছে বিজেপি, যে মূলত শহরাঞ্চলের যে ভোট, সেই ভোট অংশে কিন্তু বিজেপির থাবা এখনো সেটা রয়ে গেছে, যেটা কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচন কিংবা 2019-এর লোকসভা নির্বাচন সেটাও কিন্তু রয়ে গিয়েছিল। সেটা কেন এখনো পর্যন্ত সরানো গেল না বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি খামতি ছিল সেটাই কাটাছাড়া চলছে। মিমি।
ধন্যবাদ প্রিয়ব্রত।
কি কারণে এই রেজাল্ট আমাদের হলো সেটা কিন্তু আমরা দলগতভাবে আমরা সেটাকে খতিয়ে দেখব, কেন হলো, কি কারণে হলো সেটা নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। যদি কোথাও আমাদের ঘাটতি থাকে বা আমাদের সাংগঠনিক কোনো ঘাটতি থাকে সেটা নিশ্চয়ই আমরা দলের মধ্যে আলোচনা করব, করে আমরা আগামী দিনে বাঁকুড়া বিধানসভা এবং বাঁকুড়া টাউন আমাদের যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি সেই চেষ্টা আমি কিন্তু করব।
সাধারণ মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য এবং দেশের সুরক্ষা, অর্থনৈতিক প্রগতি, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারে যেভাবে মানে আর কি দেশ শক্তিশালী হয়েছে, সোশ্যাল মিডিয়া এবং খবরাখবর বেশি রাখেন, তাদের কিন্তু এই মানে ভোটে মোদিজির প্রতি আস্থা দেখানোর সেই চিত্র ফুটে উঠেছে বিভিন্ন জায়গায় জায়গায়।